নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ব্রেকফাস্টে ডিম পাউরুটি খেতে ইচ্ছে হলো, আর খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়, তাই জন্য এটাই করে ফেললাম। তারপরে এখানে ব্রেকফাস্ট সার্ভ করার আগে দেখলাম ছেলে ঘুম থেকে উঠে বলছে হিন্দি হোমওয়ার্ক করবে, তাই জন্য ওকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিলাম। এবার উইকেন্ডে আমাদের সারা সপ্তাহ কাপড় জমে যায়, তাই কাপড়টাকেও কেচে ফেলতে হবে। আর অটোমেটিক ওয়াশিং মেশিন হওয়াতে কিন্তু এই কাজগুলো করতে বেশ ইজি হয়ে যায়। ব্রেকফাস্ট এখানে হয়ে গেছে রেডি। ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও খুব মনোযোগ দিয়ে যখন হোমওয়ার্কটা করছে, ভাবলাম থাক আজকে আর ওকে বলবো না যে নিজের হাতে খেতে, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছি। কত ডেডিকেশন নিয়ে নিজের পড়াশোনাটা মেধাংশ কমপ্লিট করছে। এখন কিন্তু খুব বেশি ট্রেন্ডিংয়ে হচ্ছে মধু, তাহলে আমরাও কিন্তু মধু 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 খেয়ে নিলাম। তারপরে আমি রান্নার দিকে চলে গেলাম। এখানে ডাল করা হচ্ছে, আমি ভিন্ডি ভাজা করলাম আজকের মেনুতে, তার সাথে পটল আলুর একটা তরকারি করলাম। ডাল আমার ছেলের খুবই প্রিয়, সেটা তো করতেই হবে। তার সাথে ডিমের অমলেট করেছিলাম, ছেলেরটা লঙ্কা ছাড়া করেছিলাম। এখানে বাবা আর ছেলে কিন্তু উইকেন্ডে বেশ সুন্দর একটা হেয়ার কাট করে এসেছে। লাঞ্চ টাইম, লাঞ্চ সার্ভ করে দিয়েছি। আর মেনিউ তো আপনারা দেখিয়ে নিয়েছেন, আগেই আপনাদের দেখানো হয়েছিল। আর মাঝে মাঝে এমন লাইট লাঞ্চ করতে বেশ ভালোই লাগে। লাঞ্চের পর টিভি দেখতে দেখতে আমরা আইসক্রিম এনজয় করলাম। বিকেল হয়ে গেল, আমরা একটুখানি বাইরে বেরোলাম। আমরা বাঙালি, যদি আমরা বাইরে বেরিয়ে ফুচকা বা এগরোল এনজয় না করতে পারি তাহলে কিন্তু ঘোরার কোনো মজাই নেই। কিন্তু আমার ছেলে আবার প্রচণ্ড হেলথ কনসিয়াস। আমরা এগরোল খেলাম, কিন্তু ও একদমই কিছুতেই খেলো না। আমরা বললাম খাওয়ার জন্য, তাও বললো না খাবো না। তো বেশ আমাদের দিনটা ভালোই কাটলো। আপনাদের ইভিনিংটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা পছন্দ হলে আমাদের এনকারেজ করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।